আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ম্যাথের জন্য আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন এই 48তম স্পেশাল বিসিএস পরীক্ষার জন্য এই বিষয়ে ডিটেল আলোচনা করব। ওকে, ম্যাথের জন্য আপনারা কোন বই পড়বেন, কতটুকু পড়তে হবে, দিনে কয় ঘন্টা পড়তে হবে, কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন টপিক ইম্পর্টেন্ট, এইসব বিষয়ে ডিটেল আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, welcome back viewers. আপনারা যারা 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় ম্যাথে ভালো করতে চান তাদের জন্য আমি দুইটা বই সাজেস্ট করব। একটা হচ্ছে তাদের জন্য যাদের ম্যাথের বেসিক একেবারে দুর্বল, সে বইটার নাম হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ। এই তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এই বইটা। ওকে, এই খায়রুল বেসিক ম্যাথ যারা ফার্স্ট টু লাস্ট শেষ করতে পারবে, আমি মনে করি তাদের যদি ম্যাথের বেসিক দুর্বল হয় তারাও ম্যাথে ভালো করতে পারবে। ওকে, তাই যাদের ম্যাথের বেসিক দুর্বল তারা অবশ্যই এই খায়রুল বেসিক ম্যাথটা ভালোভাবে ফার্স্ট টু লাস্ট শেষ করবেন। ওকে, আর যাদের ম্যাথের বেসিক ভালো তাদের জন্য এই খায়রুল বেসিক ম্যাথটা করার দরকার নাই, কারণ এই বইটা অনেক মোটা বই, এই বইয়ের ম্যাথ শেষ করতে অনেক সময় লাগবে। আপনাদের যেহেতু ম্যাথের বেসিক ভালো তাই আপনারা এই বইটা কিনবেন না। আপনারা কিনবেন হচ্ছে মোত্তাসিন পালহবি স্যারের এই ম্যাজিক ম্যাথ বইটা। এই বইটা সাইজে চিকন এবং খুব কম ম্যাথ দেওয়া আছে। আপনাদের যেহেতু ম্যাথের বেসিক ভালো তাই এই বইটা শেষ করলে ইনশাআল্লাহ আপনারা ম্যাথে ভালো করতে পারবেন। ওকে, যেহেতু ম্যাথ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যে কোনো সরকারি চাকরি পাওয়ার জন্য, তাই আপনাকে ম্যাথের জন্য বেশি সময় দিতে হবে। ডেইলি 2 থেকে 3 ঘন্টা তো সময় দিতেই হবে আপনাকে ম্যাথ করার জন্য, যদি আপনি যে কোনো সরকারি চাকরি পেতে চান। আর এই 48তম স্পেশাল বিসিএস তো কথাই নাই, আপনাকে ম্যাথে ভালোই করতে হবে যদি আপনি চাকরিটা পেতে চান, ঠিক আছে? তাই ম্যাথের জন্য আপনি সর্বনিম্ন 2 ঘন্টা আর পারলে 2 থেকে 3 ঘন্টা সময় দিতে পারেন। ওকে, যত সময় দিবেন ততই ভালো আপনার জন্য। ওকে, আর ম্যাথ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে দুপুরবেলা, অর্থাৎ দুপুরে খাওয়া দাওয়া করার পর আপনি যদি ম্যাথ করতে বসেন তাহলে সেটা হবে সবচেয়ে ইফেক্টিভ। ওকে, তাই আমি বলবো আপনারা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে দেন ম্যাথ করা শুরু করবেন 2 থেকে 3 ঘন্টার সময় নিয়ে। ওকে, এই 2 থেকে 3 ঘন্টা শুধু আপনি ম্যাথ করবেন, তাহলে দেখবেন ডেইলি যদি কনসিস্টেন্সি মেনটেন করে এই ম্যাথগুলো করতে পারেন 2 থেকে 3 ঘন্টার সময় নিয়ে, তাহলে ইনশাআল্লাহ আপনারা ম্যাথে ভালো করতে পারবেন। ওকে, এই 48তম স্পেশাল বিসিএস পরীক্ষায় ম্যাথ থেকে 20 মার্কসের প্রশ্ন করা হবে, ঠিক আছে? এর মধ্যে 5 মার্ক সম্ভবত মানসিক দক্ষতা থেকে আসতে পারে, আর বাকি 15 মার্ক সাধারণ গণিত থেকে প্রশ্ন আসবে। ওকে, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে লসাগু গসাগু, সুদ কষা, লাভ ক্ষতি, তারপর শতকরার ম্যাথ, সংখ্যা পদ্ধতি থেকে প্রশ্ন আসবে। এছাড়া সূচক লগারিদম, ধারা, লসাগু গসাগু, আমি আগেই বলছিলাম আবার বলতেছি, লসাগু গসাগু খুবই গুরুত্বপূর্ণ। আর এদিকে রয়েছে ত্রিকোণমিতি থেকে মাঝে মধ্যে প্রশ্ন এসে থাকে। আর জ্যামিতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ঠিক আছে? তো এই টপিকগুলো আপনারা ভালোভাবে পড়বেন আর ডেইলি ম্যাথ করার চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে, তাহলে দেখবেন আপনারা ম্যাথে ভালো করতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ম্যাথ করলে, কত ঘন্টা ম্যাথ করলে আপনারা ম্যাথে ভালো করতে পারবেন। আর ম্যাথের জন্য দুইটা বই সাজেস্ট করলাম আমি, একটা হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ আর একটা হচ্ছে ম্যাজিক ম্যাথ। যে কোনো একটা বই কিনলেই আপনাদের হয়ে যাবে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে আরো অনেক টপিক নিয়ে ভিডিও আনার চেষ্টা করব, যদি আপনাদের সাপোর্ট পাই। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, এছাড়া আমি 48তম স্পেশাল বিসিএস এর জন্য বাংলায় কিভাবে ভালো করবেন এবং ইংলিশে কিভাবে ভালো করবেন এই দুইটা টপিকে ভিডিও বানাইছি। যারা যারা এখনো দেখেননি আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলো লিংক দিয়ে দিব। ওকে, এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, আমার পেজের লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এছাড়া আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই আমার পেজে ফলো করে মেসেজ করলে ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।